নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিকেলের জন্য দারুণ একটা snacks recipe তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে অসম্ভব মজার হয়। ছোট থেকে বড় সবাই খেয়ে খুব প্রশংসা করবে। আশা করি আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের nasta recipe. এখানে আমি দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটা আগে থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন আলুগুলোকে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করার পর এখন বেশ কিছুটা জল দিয়ে আলুগুলোকে দু থেকে তিনবার হাত দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আলুর কষা জলটা বেরিয়ে যায়। এখন একটা প্যানে দু গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি আর তারপর এতে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ কালো জিরে আর দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা কিন্তু তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করো, এটা দিলে নাস্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবার কিছুটা কুচনো কারি পাতা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিব। দশ মিনিট পরে দেখো আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। আর সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে হাতা দিয়ে সুজিটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। সুজিটা নাড়তে নাড়তে যখন এরকম শক্ত হয়ে যাবে আর কড়াইয়ের গা ছেড়ে উঠে আসবে, তখন সুজিটাকে একটা প্লেটে তুলে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে এভাবে সুজিটাকে একটু সেট করে দিচ্ছি। আমি এটাকে একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব।
ঠান্ডা হওয়ার পরে নাস্তাটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তারপরে কড়াইতে বেশ কিছুটা তেল গরম করে নিচ্ছি। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে নাস্তাগুলোকে একে একে তেলে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে নাস্তাগুলোকে কম তেলেও ভাজতে পারো, তবে নাস্তাগুলোকে ডুবো তেলে ভেজে নিলে নাস্তাগুলো কিন্তু অনেকটা মুচমুচে হয়। আর যখন দেখবে নাস্তাগুলোর কালার এরকম লাল লাল হয়ে আসবে, তখন এগুলোকে জালতি দিয়ে তুলে নিতে হবে। আর একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। সবগুলো নাস্তা এখন আমি ভেজে নিয়েছি। আর দেখো, প্রত্যেকটা নাস্তা কিন্তু খুবই মুচমুচে হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। বন্ধুরা, বিকেলে চায়ের আড্ডায় যদি এরকম কিছু স্ন্যাক্স থাকে তবে বিকেলের আড্ডা কিন্তু জমে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।